আজকে আবার মাঝখানে দুদিন তিন দিন একটু গ্যাপ গেছিল, তারপরে আবার মেয়ের জন্য জিনিস চলে এসেছে। আচ্ছা, আজকে হচ্ছে ষষ্ঠী পুজোর পরের দিন, ঠিক আছে? আর তোমরা কারা কারা এখনো অবধি দেখেছো ওর নামের ভিডিওটা জানিও, নামগুলো কীরকম হয়েছে সেটাও বলো। দুটো নামই কিন্তু তোমাদের দেওয়া নামগুলোর মধ্যে থেকেই আমরা রেখেছি, কিভাবে রেখেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি, তাই আর এখানে বলছি না। আচ্ছা, এটা ফার্স্ট ক্রাইতে আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আমার মেয়ের জন্য প্রথম হেডব্যান্ড। ও না সরি, এটা টুপিটা, ইয়েস এটা হচ্ছে টুপিটা। কিরকম হয়েছে দেবাবু?
দারুণ।
শেপটাও খুব সুন্দর, মানে কিরকম বলতো, এরকম সামনেটা ভি কাটিং, আর বিয়ের, হ্যাঁ বিয়ের জায়গাটার বোটা থাকবে, আর এটা কানটা খুব সুন্দর ঢাকা থাকবে, মানে ফটোতে যেরকম দেখেছি।
বুঝেছি, সামনেটা একটা, হ্যাঁ, কান টান দিয়ে ঢাকা থাকবে।
বাকিগুলোতে কানটা দেখবি বেরিয়ে বেরিয়ে আসে, সমান থাকবে বলে কান ঢাকতে গেলে কপাল ঢেকে যায়, এটা সেটা হবে না।
সমান থাকে তো। হুম হুম হুম।
কালারটা খুব মিষ্টি একটা কালার এসছে, গেল। আচ্ছা নেক্সট এইটা হচ্ছে আরেকটা Breast Pump, ঠিক আছে? এটা দেখানোর আগে তোমাদের বলে দিই, সেটা হচ্ছে মোটামুটি সপ্তাহখানেক মতো আগে, দশ দিন মতো আগে আমরা যে ইলেকট্রিক Breast Pump Breast পাম্পটা নিয়েছিলাম, তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করেছিলাম। আর তখন বলেও ছিলাম যে ফার্স্ট টাইম ইউজ করছি, কাজেই কীরকম হবে আমি জানি না, রিভিউ দেবো, তো সেই হিসাবে বলে দিই। এমনিতে খুবই ভালো। আমি ফার্স্ট যেটা লাভ ল্যাবের ইউজ করেছি ম্যানুয়াল, সেটাও খুবই ভালো। সেটা আমার যেটা সমস্যা হচ্ছে, আমার হাতগুলো প্রচণ্ড ব্যথা হয়ে যাচ্ছে, এবার প্রত্যেক দিন অতবার করে পাম্প করতে গিয়ে হাত দুটো ব্যথা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি ইলেকট্রিকটা দিয়েছিলাম। এবার ইলেকট্রিকটাতে একটা সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে ধরে রাখতে হচ্ছে, মানে আমার আমি অন্য কোনো কাজও করতে পারছি না, আর টাইমটা অনেক বেশি লেগে যাচ্ছে ম্যানুয়ালের থেকে। ম্যানুয়ালটা স্পিডটা নিজের হাতে থাকছে, আর ইলেকট্রিকেরটা তো নিজের হাতে স্পিড থাকছে না, তো অনেকটা টাইম, মানে যেটা ম্যানুয়ালে আমি কুড়ি পঁচিশ মিনিট টাইম লাগছে, সেটা ইলেকট্রিকে অলমোস্ট এক ঘন্টা লেগে যাচ্ছে, আর আমাকে এক ঘন্টা বসে থাকতে হচ্ছে। তো সেই জন্য আমি ওটা একদিন ইউজ করে ওটা রিটার্ন করে দিয়েছি, তারপরে গিয়ে এইটা অর্ডার করা হয়েছে। তো এবার এইটাকে একটুখানি ওপেনিং করে নিই। এটাও হচ্ছে ইলেকট্রিকই, কিন্তু এটা হলো পোর্টেবল। দাঁড়াও আগে খুলে নিই। এটাও ফ্লিপকার্ট থেকেই অর্ডার করা। আর লিঙ্ক আমি বলে দিচ্ছি, লিঙ্ক যেটারই দরকার, এটার অথবা এটার, ইউটিউবে আমার যে চ্যানেলটা আছে Bongitzz Soumi, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সেখানে কিন্তু আমি সবগুলো লিঙ্ক প্রোভাইড করে দিই, যাতে তোমাদের সুবিধা হয়। বাবা, অনেক কসরত করে এটাকে প্যাকেট থেকে বার করতে হলো, কিছুতেই বেরোচ্ছিল না। যাই হোক, এই যে দেখো এখানে দিয়েছে হচ্ছে, ফার্স্টে এটা দেখিয়ে দিই, ঠিক আছে? একটা তো ম্যানুয়াল আছে কিভাবে ইউজ করবে সেটার জন্য গাইডেন্স সব দেওয়া থাকে এতে। আর তার সাথে এখানে আছে হচ্ছে কেবল চার্জ করার জন্য। আর এটা হচ্ছে একটা ব্রাশ ট্র্যাপ দেওয়া থাকে, যেহেতু এটা কেন তোমরা বুঝতে পারবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটার ক্ষেত্রে সময় কতটা লাগবে জানি না, ইউজ করলে তবে বুঝতে পারবো। ওই ইলেকট্রিকটা তো বললামই তোমাদের যে ম্যানুয়ালের থেকেও বেশি মানে ম্যানুয়াল বলছি, ম্যানুয়ালই তো, হ্যাঁ ম্যানুয়ালের থেকেও বেশি সময় লাগবে। কিন্তু এইটার একটা সুবিধা আছে, এটা হচ্ছে পোর্টেবল, তোমাকে বসে থাকতে হবে না, তুমি এটা পরে নিতে পারো, শরীরের মধ্যে পরে নিতে পারো আর ইনার ওয়্যারের মধ্যে। তারপরে তুমি ঘুমানো থেকে শুরু করে যে কোনো কাজ সমস্ত কিছু করতে পারো, সারাদিনের কাজ বলো বা বাচ্চার কোনো টেক কেয়ার করা বলো, ঘুমানো বলো, এটা অটোমেটিক্যালি Breast Pump করে নিয়ে স্টপ হয়ে যাবে। তারপরে তুমি এটাকে বোতলে ঢেলে নিয়ে বাচ্চাকে ফিড করাতে পারো। এটা হচ্ছে এর কভার রয়েছে, আর তার সঙ্গে এই যে বডিটা হচ্ছে এইরকম, আর এইটা হচ্ছে তার অপারেটিং যে ডিজিটাল সাইটটা থাকে সেইটা, আর এখান দিয়ে চার্জ দিতে হবে। আর বাদ বাকি এই এর ভেতরে এই দেখো, এখান দিয়ে ভেতরে জিনিসটা মানে মিল্কটা এর ভেতরে থাকবে। আর এই যে এইটাকে খুলতে হবে মেবি, আমিও তো কোনোদিন ইউজ করিনি, ফার্স্ট টাইম, এই জন্য আমার ক্ষেত্রেও দেখে বুঝে নিতে হবে, না এরম ভাবে খোলা যাবে না। এই দেখো, মানে যখন বোতলে দুধটা ঢালার জন্য এইখানটা থেকে কিন্তু দুধটা বেরোবে, ঠিক আছে। তো আর এর ফুল ডিটেলস মানে রিভিউটা, এটা কতক্ষণ কি টাইম নিচ্ছে না নিচ্ছে, কতটা ইউজেবল, সেটা আমাকে ইউজ করে তারপরেই আমি জানতে পারবো, তারপরেই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এখন অবধি যেটা মনে হচ্ছে নর্মাল যে ইলেকট্রিক্যাল আছে সেগুলোর থেকে এটা ভালো হবে, যার জন্য এটা নেওয়া। দামটা একটু বেশি পড়ে গেছে, কিছু করার নেই, কিন্তু আমাকে যেহেতু এখন ইউজ করতে হবে তার জন্য এটা নিয়েছি। তো যাই হোক, দেখি কীরকম কি হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবার বলে রাখি আরও একবার, এর যদি লিঙ্ক লাগে তোমাদের তাহলে পরে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা যেটা Bongitzz Soumi সেখানে দেখে নিও, সেখানে এই ভিডিওটা যে আসবে সেখানে তোমরা ডিটেলস লিঙ্ক সমস্ত কিছু ডেসক্রিপশানে পেয়ে যাবে। সঙ্গে আরেকটা কথা বলি, তোমরা অনেকে কোনো কিছু মানে ভিডিও আপডেট চাও যে ওই ভিডিওটা কবে দেবে দেবে, তো এই ক্ষেত্রে বলে রাখি আমি এতদিন ইউটিউবে সেইভাবে কাজ তো করিনি, এখন সেটা করা শুরু করেছি। তো এখন থেকে কিন্তু আমার ইউটিউবে আগে ভিডিও আসবে, তার পরের দিন মানে এক থেকে দুদিন পরে সেই ভিডিওটা ফেসবুকে পাবে তোমরা। আর ফেসবুকে যেহেতু এখন লং ভিডিও বেশি মানে দিলে পরে প্রবলেম হয়, তো কোনো মানে এক যেটা আমার ইউটিউবে একটা ভিডিও আসবে সেটাই দুটো তিনটে চারটে পাঁচটা পার্টে হয়তো তোমরা ফেসবুকে পাবে, আর এক থেকে দুদিন পরে পাবে। তো যদি আগে দেখতে হয় তাহলে অবশ্যই তোমরা ইউটিউবে গিয়ে আমার যে চ্যানেলটা আছে Bongitzz Soumi সেটাকে সাবস্ক্রাইব করে নিও, আর সেখান থেকে দেখো, তাহলে তোমরা তাড়াতাড়ি দেখতে পাবে। এই একটা গেল। আর একটা কথা বলি, তোমরা আমার ফেসবুকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে অনেকে প্রচুর ফোন করো সারাদিনে, কিন্তু তোমাদেরকে আমি আগেও বলেছি আজও বলি, ওই নাম্বারটা কিন্তু আমার নয়, আমার হাজব্যান্ডের নাম্বার।
আর ওটা আমরা অনলি ফর বিজনেস পারপাসে দিয়েছি, প্রমোশনাল পারপাসে ওই নাম্বারটা দেওয়া থাকে। তো সেই জন্য যারাই ফোন করো অর্ধেক সময় তোমরা দেখোই আমরা ধরতে পারি না, কারণ দাদা কাজের মধ্যে বাইরে থাকে। আর সেকেন্ড হচ্ছে দাদা ধরলেও আমার সাথে কিন্তু কথা হয় না, হওয়াটা সম্ভব হয় না। তো তোমাদেরকে বলবো তোমাদের যে কোনো যা কিছু কোয়ারি থাকবে তোমরা প্লিজ আমাকে ফেসবুকে ইনবক্স করো। আর যদি দেখো যে ইনবক্সের আনসার দিতে একটু দেরি হচ্ছে, রিপ্লাই দিতে একটু, কেন বুঝতেই পারছো নিউবর্ন বেবি নিয়ে যারা এই জার্নিতে রয়েছে তারা তো বোঝোই সবটা। তাহলে বলবো তোমরা আমাকে ইউটিউবে আমার যে চ্যানেল আছে সেখানেও কমেন্ট করতে পারো কোনো ভিডিওতে এসে, তাহলে পরে আমি সেইগুলোকে ফার্স্ট রেসপন্স করার চেষ্টা করি, সেটা ইউটিউব বলো বা ফেসবুকে বলো, ঠিক আছে? যা যা কিছু কোয়ারি প্লিজ ইনবক্স না, মানে হোয়াটসঅ্যাপ না করে এগুলো করো। আর প্রমোশনাল পারপাস থাকলে তখন ওখানে হোয়াটসঅ্যাপে ফোন করো বা মেসেজ করো। তো চলো টাটা।